হিন্দু ধর্মে পরজন্মের কথা বিশ্বাস করা হয়। পরের জন্মে কে কী হয়ে জন্মাবেন তা এই জন্মেই স্থির হয়ে যায়। চলুন তবে জেনে নিই কী বলা আছে গরুড় পুরাণে। সনাতন ধর্ম অনুসারে আত্মা হলো অবিনশ্বর। মৃত্যুতে শুধু এই দেহ বিনষ্ট হয়, আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে। এইভাবেই জন্মান্তর ঘটে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই জন্মে আমরা কী কাজ করছি তার উপর নির্ভর করে পরজন্মে আমরা কী রূপে জন্ম নেব তা নির্ধারিত হয়। গরুড় পুরাণ বলছে যে আমাদের কর্মের ওপর ভিত্তি করে এই জন্মেই স্থির হয়ে যায় যে পরের জন্মে আমরা কি হব। মৃত্যু সম্পর্কে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম ও মৃত্যু হল এমন একটি চক্রাকার আবর্ত যার মধ্য দিয়ে প্রত্যেককে বারংবার যেতে হয়। সেই কারণে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। জীবনের এই সত্য কখনো পরিবর্তন করা যায় না। গীতায় আরও বলা হয়েছে যে মৃত্যুর পর আমাদের শরীর নষ্ট হয়, আত্মার অবিনশ্বর। গরুড় পুরাণে মোট 84 লক্ষ ধরনের প্রাণীর কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। আগের জন্মে পূর্ণ করলে তবেই এই জন্মে মানব জন্ম লাভ করা সম্ভব হয়। আবার এই জন্মে কেউ খারাপ কাজ করলে পরের জন্মে তাকে পশু প্রাণী রূপে জন্ম লাভ করতে হয়, এই বলা আছে গরুড় পুরাণে। কারণ এই জন্মে আপনি যে কাজ করবেন তার উপর ভিত্তি করে পরের জন্মে কিভাবে জন্মাবেন তা স্থির হবে। ধর্মের অবমাননা করলে, যে ব্যক্তি ধর্মে অবমাননা করেন বা বেদ ও পুরাণের অপমান করেন অথবা ঈশ্বরকে অপমান করেন, গরুড় পুরাণ অনুসারে সেই ব্যক্তি পরের জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করবেন। বন্ধুর সঙ্গে প্রতারণা করলে, এই জগতের সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। রক্তের বন্ধন না থাকলেও এই সম্পর্কের টান অনেক সম্পর্ককেই ছাপিয়ে যায়। কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন, গরুড় পুরাণ অনুসারে তার কোনো ক্ষমা হয় না। বন্ধুত্বের আবরণের আড়ালে গোপনে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মায়। মানুষকে বোকা বানানো, এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধিমান নন, কেউ চালাক আবার কেউ বোকা। কিন্তু নিজেদের বুদ্ধিকে অসৎ পথে কাজে লাগিয়ে যদি কেউ অন্যকে বোকা বানায় তবে তা অপরাধ। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মলাভ করতে হয়, এমনটাই উল্লেখ আছে গরুড় পুরাণে। আর হলো মানুষকে অপমান করা। কাউকে অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ। ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের জিভে স্বয়ং মা সরস্বতীর বাস।
সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন, ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মাতে হয়।